হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. So guys, আজকে ফাইনালি আমরা চলে এসেছি আমতলার মোড় স্বাধীনতা পার্ক। সো আজকে সারাদিন অনেক বৃষ্টি ছিল, তাই বের হতে পারি নাই। ভাবলাম বিকালবেলা একটু ঘোরাঘুরি করা যাক। সো এখন আমরা চলে এসেছি লেকের পার, লেকটাকে ঘুরে দেখতেছি। আর লেকের এখানে একটা বিশাল বড় পুকুর, সেই পুকুরে বাচ্চারা দুপুরবেলা হলে গোসল করে। আর এই সাইডে রাস্তা, আর দেখতেছেন লেকের ভিতরে পানি জমছে, মানে এখানে বাচ্চা কাচ্চারা বল খেলে। আর এখানে একটা ঘোড়া দেখা যাচ্ছে, ঘোড়াটি দেখতে খুবই সুন্দর। তো আমরা জানি না কার ঘোড়া, কিন্তু ঘোড়াটি দেখতে অনেক সুন্দর। সো আমরা লেকটাকে ঘুরে ঘুরে দেখব আর বিকালে সেই আনন্দ মুহূর্ত উপভোগ করব। আরও দেখা যাচ্ছে যে এই ঘোড়াটি দেখার জন্য দুটো কুকুরও আছে, কুকুরগুলি ঘোড়াটার দিক তাকিয়ে রয়েছে। আর ঘোড়াটা দেখতে খুবই কিউট। ফাইনালি আমরা সামনের দিকে যাব। আর এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ওই ঢালাই মেশিন, আর রাস্তা দিয়ে মানুষজন।